আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে ফলহারিনী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে হয় ফলহারিনী কালী পুজো। তো এবছর কবে পড়েছে এই ফলহারিনী কালী পুজো? বাড়িতে মায়ের পুজো করলে ঠিক কখন করা উচিত মা কালীর পুজো? ফলহারিনী কালী পুজো করলে কি ফল পাওয়া যায় এবং পুজোর পর কি কি খাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই তোমাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। মানা হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। মা কালীর ভক্তরা সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। এই পুজোর তিথি অত্যন্ত শুভ, অতি পূর্ণ অমাবস্যা, যে তিথিতে দেবীর চরণে সব কর্মফল আমরা সমর্পণ করে থাকি আর ভক্তের সমস্ত অশুভ কর্মফল মা হরণ করে নেন। আর ঠিক সেই কারণেই দেবীর নাম ফলহারিণী। তো এখন অনেকের মনেই প্রশ্ন উঠছে, এবছর ঠিক কবে পালন করা হবে এই ফলহারিণী কালী পুজো? বুধবার নাকি বৃহস্পতিবার, অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ নাকি 23শে জ্যৈষ্ঠ? এবছর বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন 2024 বুধবার রাত্রি 7টা বেজে 15 মিনিট গতে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো পালন করা হবে এবং অমাবস্যার তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 6ই জুন 2024 বৃহস্পতিবার অপরাহ্ন 5টা বেজে 53 মিনিটে। আর মা কালীর আরাধনা যেহেতু সন্ধ্যার পর হয়ে থাকে, তাই বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন 2024 বুধবার হবে অমাবস্যার নিশি পালন। আর এই দিনই হবে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই পবিত্র দিনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব জগৎ কল্যাণের উদ্দেশ্যে স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই এই তিথিটি রামকৃষ্ণ মঠ ও আশ্রমে ষোড়শী পুজো নামেও পরিচিত। এছাড়াও দক্ষিণেশ্বর, তারাপীঠ ও কালীঘাটে দেবীর বিশেষ পুজো করা হয়ে থাকে।
মানা হয় এই শুভ দিনে মাকে ভক্তি ভরে পুজো করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই শুভ দিনে মা কালীকে নানা রকম মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই পুজোর এত মাহাত্ম্য রয়েছে, যারা এদিন মায়ের উপবাস করে পুজো করে তারা রোগ ব্যাধি থেকে চিরতরে মুক্তি পায়। এছাড়াও সংসার জীবনে অশান্তি থেকে মুক্তি লাভ করে থাকে। সাধারণত এই দিনে সবাই বাড়ির নিকটবর্তী মন্দিরগুলিতে গিয়ে মায়ের পুজো দিয়ে আসে। তবে মন্দিরে যাবার আগে অবশ্যই গৃহমন্দিরে মায়ের খুব ভালো করে ভক্তি ভরে পুজো দিয়ে তবেই মন্দিরে গিয়ে পুজো দেওয়া উচিত। তো এই দিনটি যেহেতু অত্যন্ত পবিত্র একটি দিন, তো দুপুর 12টার পরও মায়ের পুজো বাড়িতে করে নেওয়া যেতে পারে, কোনো রূপ অসুবিধা নেই। আর বাড়িতে পুজো করার সময় অতি অবশ্যই একখানি ঘি অথবা তিল তেলের প্রদীপ মায়ের সামনে জ্বালিয়ে দিতে হবে। এতে মা অত্যন্ত প্রসন্ন হন। মনে করা হয় এই পবিত্র তিথিতে মা কালী নিজের ভক্তের সমস্ত মনস্কামনা পূরণের জন্য মর্তে আসেন এবং ব্যক্তির কর্মফল অনুযায়ী ফলাফল প্রদান করে থাকেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফল ধারণ করে রেখেছেন। মা কালী নিজের ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত করে থাকেন। এর পাশাপাশি শারীরিক মানসিক শান্তিও তিনি ফিরিয়ে দেন। আর এই দিনে মাকে আম, জাম, কলা, লিচু ফল দিয়ে পুজো দেওয়া খুবই ভালো এবং বিশেষ মনস্কামনা পূরণের জন্য এর মধ্যে যে ফলটি নিজের খুব প্রিয় সেই ফলটি মায়ের চরণে উৎসর্গ করে দিতে হবে এবং পুষ্পাঞ্জলি দিতে হবে। এক বছরের মধ্যে নিজের প্রার্থনা পূরণ হলে সেই ফলটি গঙ্গায় অথবা পুকুরে ভাসিয়ে দেওয়া উচিত। তাই এই পবিত্র তিথিতে সবার পুজো করা উচিত। এতে দেবী আমাদের ভালো মন্দ সকল কর্মফল হরণ করে মোক্ষ বা পারমার্থিক ফল প্রদান করে থাকেন, এমনটাই বিশ্বাস করা হয়। মনে করা হয় এই দিনে মায়ের পুজোর সঙ্গে কিছু বিশেষ কাজ করলে আমাদের সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি ফিরে আসতে বাধ্য। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তাঁর আশীর্বাদ সর্বদা আমাদের মাথার উপরে থাকে এবং সমস্ত রকম অন্ধকার আমাদের জীবন থেকে কেটে যেতে বাধ্য। এই ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গায় স্নান করা খুবই শুভ বলে মানা হয়। গঙ্গা না পেলে পুকুর বা কোনো জলাশয়েও স্নান করা যেতে পারে।
এদিন খুব দৃঢ়ভাবে বাক সংযমী হয়ে থাকতে হবে এবং মা কালীর চরণে আমাদের সাধ্যমতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। দান করা ফলটি এক বছর খাওয়া যাবে না। এদিন অশ্বত্থ গাছের পুজো করা খুবই শুভ। অশ্বত্থ গাছে পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ, গঙ্গা জল সহকারে অশ্বত্থ গাছের নিচে ঢালতে হবে। এতে খুব ভালো ফল পাওয়া যায়। এদিন মা কালীর সঙ্গে শিব ঠাকুরেরও পুজো করতে হবে। নিয়ম অনুসারে পঞ্চামৃত অভিষেক করে শিবের পুজো করা খুবই শুভ। কালী পুজোয় নির্জলা উপবাস করে থাকেন অনেকেই, তবে উপোস ভাঙার সময় যা খুশি খাওয়া শরীরের জন্য একেবারেই ঠিক নয়। উপোস ভাঙার পর কি কি খাওয়া যেতে পারে সেই বিষয়ে এখন আমি আলোচনা করছি। এদিন মায়ের উপোস ভাঙার পরে নুন ও চিনি মিশ্রিত জল খাওয়া যেতে পারে। এছাড়াও ছানার তৈরি রসগোল্লাও খাওয়া যেতে পারে। বিভিন্ন ফল কিংবা দই চিড়েও খেতে পারো। এছাড়াও ডালিয়ার খিচুড়ি, সামাচালের ভাত ইত্যাদি খাওয়াই যেতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা তারা।